এবার আমরা ফরিদপুরের খবর জেনে নেব। টিটো রয়েছেন আমাদের সঙ্গে। টিটো, আপনার মাধ্যমে ফরিদপুরে যে সচেতনতা কার্যক্রম চলছে তো সে বিষয়ে জানতে চাই, পাশাপাশি সেখানে করোনা পরিস্থিতি কেমন দেখছেন সে বিষয়েও জানাবেন।
দ্বিতীয় ঢেউয়ের যে শঙ্কা সবার মনে জেগে আছে সেটি কিন্তু ফরিদপুরে, এবং এই সময়ে কিন্তু কিছুটা আক্রান্তের পরিমাণ কমেছে এবং কমে সেটি দশ থেকে পঁচিশ জনের মধ্যে প্রতিদিন থাকছে। তো এটি আশার বাণী হলেও মূলত সামনে যে শীত আসছে, শীতের প্রকোপটা বাড়ার সাথে সাথে এই কোভিড নাইন্টিন আক্রান্তের সংখ্যাটিও বেড়ে যাবে। এই সংখ্যা থেকেই জেলা প্রশাসন নানা অভিযান চালাচ্ছে, নানা ধরনের কর্মসূচি নিয়েছে, যার মধ্যে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের দিয়ে সচেতনতামূলক মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে এবং ছোট ছোট শাস্তির আওতায় আনা হচ্ছে। কিন্তু তারপরও মানুষের মধ্যে কিন্তু সচেতনতা খুব একটা বাড়ছে না এবং আমরা রাস্তাঘাটে চলাচলের করার সময় প্রায়শ দেখতে পাচ্ছি শতকরা হয়তো দশ থেকে পনেরো জন মানুষ মাস্ক ব্যবহার করছেন এবং সামাজিক দূরত্বের যে বিষয়টি সেটি বোধহয় ফরিদপুরবাসী ভুলেই গেছে, এমনটি বাজার গেলে বা মার্কেটগুলোতে গেলে পরিলক্ষিত হয়। তো এক্ষেত্রে আমি কথা বলেছিলাম জেলা প্রশাসকের সাথে, তিনি যেটি বলছেন যে আসলে প্রশাসনের একার পক্ষে এই পুরো বিষয়টি সামাল দেওয়া সম্ভব না, এই জন্য মূলত সাধারণ মানুষকেই সচেতন হতে হবে এবং তাদেরকে এগিয়ে আসতে হবে। যদিও জেলা প্রশাসনের পক্ষ থেকে নানা ধরনের সচেতনতামূলক কার্যক্রম চালানো হচ্ছে এবং সম্প্রতি সারা দেশের সাথে ফরিদপুরেও কিন্তু মানব ঢাল কয়েক কিলোমিটার এলাকা জুড়ে একটি মানব ঢাল অনুষ্ঠিত হয়েছে এবং যেখানে দশ হাজারের উপরে মাস্ক বিতরণ করা হয়েছে এবং নিয়মিত মাস্ক।
নিশ্চয়ই নিশ্চয়ই সরকারের এই কার্যক্রমের সঙ্গে সঙ্গে সেখানে বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সবাই মিলে এবং সাধারণ মানুষ আরো সচেতন হবে, আমরা অবশ্যই আশাই করছি। আপনি সঙ্গে থাকবেন। দর্শক, যুক্ত হয়েছিলেন ফরিদপুর থেকে মনিরুল ইসলাম টিটু এবং ময়মনসিংহ থেকে বাবুল হোসেন, তাদের মাধ্যমে করোনা পরিস্থিতির আমরা সবশেষ খবর জেনে নিয়েছিলাম এতক্ষণ।